সাধারণ মানুষের বিভিন্ন পরিষেবা দেয় পঞ্চায়েত, আর সেই পঞ্চায়েতেই চুরি। ঘটনাটি নদিয়ার রানাঘাট আনুলিয়া পঞ্চায়েত অফিসের।
আমাদের অফিস বন্ধ হয়ে যায়, তারপর আমাদের অফিসের সবাই বাড়িতে যে যার মতো চলে গেছে। আজ সকালে যিনি আমাদের এখানে পরিচারিকার কাজ করেন তিনি এসছিলেন, এসে দেখেন যে সব জায়গায় তালাগুলো ভাঙা আছে। তো তারপরেই আমাদের স্টাফদের ফোন করেন, আমরা সকলে যারা কাছে ছিলাম খুব দ্রুততার সহিত চলে আসি। পরবর্তীকালে প্রশাসনকে জানানো,
ঘটনাটি নদিয়ার রানাঘাট আনুলিয়া পঞ্চায়েত অফিসের। এই ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। জানা যায়, রাতের অন্ধকারে অফিস ঘরে তালা ভাঙে, আলমারির লকার ভেঙে টাকা পয়সা হাতানো এবং গুরুত্বপূর্ণ তথ্য তছনছ করার অভিযোগ ওঠে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ। কিভাবে বা কারা এই ঘটনায় যুক্ত তার তদন্তে পুলিশ। যদিও এই ঘটনায় ভীষণ আতঙ্কিত পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েত সদস্য ও পঞ্চায়েত কর্মীরা।
আইসি সাহেব আসেন, বিডিও সাহেব আসেন, সভাপতি আসেন, আমাদের মেম্বাররা সকলে মিলে সকল স্টাফরা থেকে এটাকে আমরা দেখি যে কোথা দিয়ে কোথা দিয়ে সব গেছে, তারা তদন্ত করে দেখেছেন। আমাদের যে সমস্ত ঘরগুলোতেও তারা ঢুকেছে সেখানে দেখা যায় যে সব আলমারিগুলোর লক ভাঙা আছে। ইয়ে সাহেবের ঘরে, আমার ঘরে, আমাদের যেখানে জেনারেল সেকশন আছে যেখানে সবাই বসে, আমাদের এনএস থেকে শুরু করে সকলে থাকেন, বিএসকের মেয়েদের ঘর থেকে শুরু করে সবগুলোতেই তালাগুলো ভেঙেছে এবং কিছু পয়সা, টাকা পয়সা যা ছিল সেগুলো হাতানোর একটা চেষ্টা চালিয়েছে। তো সেখানে আমরা আতঙ্কিত হই, মানে আমাদেরও খুব খারাপ লাগছে যে এই জায়গায় দাঁড়িয়ে আমাদের একটা গ্রাম পঞ্চায়েত যেখানে পরিষেবা দিচ্ছি আমরা, সেই পঞ্চায়েত অফিসে এইভাবে তছনছ করে যাওয়াটা আমরা খুবই আতঙ্কে রয়েছি।
আপনার নাম পরিচয়?
আমি পঞ্চায়েত প্রধান শম্পা বিশ্বাস।